সালাম দিয়ে দাও সুন্দর করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপর যে বিষয় প্রেজেন্টেশন হবে সেটি হচ্ছে মুকালেমা। মোকালেমা বলা হয় কথোপকথনের মাধ্যমে ইসলামিক নাটক। শরীয়তে কোন রকম ভঙ্গিমা করা, কোন রকম লিবাস চেঞ্জ করে, নিজের ইউনিফর্ম চেঞ্জ করে নাটক করা, এগুলো জায়েজ নেই। কিন্তু কথোপকথনের মাধ্যমে খুব জরুরি বিষয়গুলো, শিক্ষামূলক বিষয়গুলো যদি মানুষের কাছে তুলে ধরা হয়, এর মধ্যে কোনো ক্ষতি নেই, যাকে মুকালেমা বলা হয়। আমি মুকালেমার জন্য মুকালেমার একটি টিম সাহিল মল্লিক, নূর আলম মল্লিককে স্টেজে ডেকে নেব। সাহিল মল্লিক, নূর আলম মল্লিক। I card কোথায়? I card. I I I cordless mic আপনাদের কাছে রাখুন, কর্ডলেস আপনাদের কাছে রাখুন, ওদেরকে ওইসব মাইকগুলো দিতে থাকুন। কর্ডলেস আপনাদের কাছে রেখে দিন। ওই মাইক, এই মাইক তুলে দিন। আগে সালাম দেবে, তারপর আলাদা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাদা হয়ে যাবে। ঠিক আছে।
হে কালিমুল্লাহ, সকালে মাথায় টুপি টুপি দে ভোরের মতো সেজে বুঝে কোথায় চললে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে তো সালাম সালাম দিতে হবে না বাবু, যেটা জিজ্ঞাসা করলা তা জবাবটা দাও তুমি দেখি।
চাচা, কোনো মুসলমানের সঙ্গে দেখা হলে সালাম করতে হয়, এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, আর জবাব দেওয়াটাই ওয়াজিব।
আমি তো বলছি মকে বইনি, ওই সালাম সালাম শিখিনি বাবু, সালামের জবাব।
চাচা, আপনি যা জিজ্ঞাসা করছেন তার উত্তরে বলি, আমি এখন আমাদের গ্রামের ওই আশা হবে সুফা মক্তবে পড়তে যাচ্ছি।
ও বাবা, তুমি আমার ছেলের মতো ওই মক্তবে যাওয়া শুরু করছো। আমি আমার ছেলেকে রোজ সকালে বলি, বল্টু চল ওই মাঠে চল, পড়লে পটলে ফুল শোয়াতে হবে। ও কথা কোনো কানে দেয় না, ওই মক্তবে যাওয়া চায়। অলিবাকে বলি, ওই মা হলো নষ্টের গুরু। তার কথা হলো ছেলে পেলেতে মক্তে পড়া কি মানুষের মধ্যে মানুষ হয় না, মুসলমান এক ব্যক্তি সন্দেহ।
চাচিমা তো ঠিকই বলছে, মক্তবে না পড়লে আল্লাহর পরিচয়, নবীর পরিচয়, কুরআনের মর্যাদা, আখিরাতের কোন কোন ত্যাগগুলি করা দরকার আর কোন কোন ত্যাগগুলি না করা দরকার তা কিভাবে জানা যাবে?
আমি তো বলছি মক্তে পড়িনি, তাহলে কি আমি মুসলমান নয়? গোরগো শুনতে না পারলে সপ্তাহে একদিন। তাছাড়া আমি ছোটবেলায় মুসলমান গণ জন্মগ্রহণ করছি, এমনিতে মুসলমান। আর কোরবানির সময় সবচেয়ে বড় গরু বেচেছি, আর গ্রামের লোকরা ফ্যাল ফ্যাল তাকিয়ে আছে আর বলে মেয়েটা গরুর মতো গরু না হলে কুরবানি হয়।
চাচা ছোট বড় কথা বলে থাকলে মনে ব্যথা লাগলে ক্ষমা করে দিও।
না বেটা, আমি কিছু মনে করবো না, তুমি বলো।
চাচা, আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, এই ধরনের মুসলমান যদি গভীরভাবে চিন্তা করতে পারে তাহলে জানা যাবে যে আমরা জন্মের মাধ্যমে বংশ লাভ করতে পারি, আমরা জন্মের মাধ্যমে মর্যাদা লাভ করতে পারি, কিন্তু আমরা জন্মের মাধ্যমে ধর্ম লাভ করতে পারি না। আর তাই যদি হতো তাহলে নূহ আলাইহিস সালামের ছেলে কেনান কখনো কাফের হতো না, আর ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া কখনো ইমানদার হতো না।
এই সেই একই কথা, মক্তব আর মক্তব। জানি না এদের মাথায় কি সব পোকা ধরেছে, মক্তব মক্তব করে এরা পাগল হচ্ছে।
সেটা ভুল বুঝবেন না, মুসলমানের ভেতরে নাম থাকলে আর আচার অনুষ্ঠান পালন করলে মুসলমান হওয়া যায় না। কলেমা, ইমান এগুলো অর্জন করতে হয়, আর এগুলো শেখার জন্যই তো আপনার ছেলে মক্তবে পড়তে যায়।
তারাও যদি মক্তবে গুরুত্ব হয়ে থাকে তাহলে মক্তব গুরুত্ব হবে না? তা মক্তব কি কি শিক্ষা দেয় বলো তো?
সেটা মক্তবে অনেক কিছু শিক্ষা দেওয়া হয়, কলেমা, ইমান, নামাজ, এগুলো অনেক কিছু শিক্ষা দেওয়া হয়।
বাহ বাহ, ও খুবই সুন্দর, ও তারাও আমার শিক্ষা দেয়। তাই আমি গ্রামের লোকদের হুকুম করবো, তারা যেন তাদের বাচ্চাদের ঘরে আসাবে বা দ্বীনিয়াত মনাজার মক্তবে পাঠাবে।
আসসালাম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপর যে প্রেজেন্টেশনটি হতে চলেছে সেটি হচ্ছে বক্তৃতা। দেখুন, দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের বৈশিষ্ট্য বলতে পারেন, দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের সিলেবাসের মধ্যে একটি বিষয় হচ্ছে বক্তৃতা। এই বক্তৃতা চ্যাপ্টার কেন পড়ানো হয়? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে তোমার কাছে যদি একটি আয়াতও পৌঁছায় তুমি সেটা আগে ফরওয়ার্ড করে দাও, মানুষের কাছে পৌঁছিয়ে দাও। এবার কথা হচ্ছে, আমরা যা কিছু শিখেছি, আমরা যতটুকু জানি ততটুকু যদি আমরা ইসলাম প্রচার করতে চাই, যদি আমরা পুরো দুনিয়াতে ইসলামকে প্রচার করতে চাই, তাহলে আমাদের মধ্যে দুটির মধ্যে একটি ক্ষমতা থাকতে হবে, হয় লেখনির ক্ষমতা, না হলে বাকশক্তির ক্ষমতা। লেখনী, বাকশক্তি, এই দুটি ক্ষমতা ছাড়া আপনি কখনো ইসলাম প্রচার করতে পারবেন না। তার জন্যই দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের কচিকাঁচাদেরকে পাঁচ বৎসরে পাঁচটি বক্তৃতা মুখস্থ করানো হয়। এই বক্তৃতা এদের সিলেবাসের মধ্যে রাখা হয়েছে, যার কারণে এরা আস্তে আস্তে এত যোগ্য হয়ে ওঠে যে পাঁচ বছরে এরা যতটুকু দিন শিখেছে সেই দিনটুকু এরা স্টেজে দাঁড়িয়ে, মেম্বারে দাঁড়িয়ে, মুসল্লায় দাঁড়িয়ে, যেখানে আপনারা বলবেন এরা জনসমক্ষে দাঁড়িয়ে ইসলাম সাবলীলভাবে প্রচার করতে পারবে। বলুন আলহামদুলিল্লাহ। তো সেই বিষয়ে প্রেজেন্টেশন হতে চলেছে। এখন আমি বক্তৃতার জন্য রাইসা মোল্লাকে স্টেজে ডেকে নেব। রাইসা মোল্লা, তুমি স্টেজে চলে এসো। স্ট্যান্ড থাকলে চেয়ার দেবেন তো?
বক্তৃতা ও দোয়া। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তৃতা ও দোয়া। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাপ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের ওপর আল্লাহর অনেক বড় মেহেরবানি ও দয়া যে তিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছেন এবং সবচেয়ে প্রিয়তম সহজ দিন আমাদের দান করেছেন, যার মাধ্যমে আমরা নিজেদের পূর্ণজীবন আল্লাহর আদেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী তবেহিত করতে পারি। যদি আমরা দিনের ওপর চলি তবে তার বিনিময়ে আমরা উত্তম জীবন আখিরাতের চিরস্থায়ী জান্নাত প্রাপ্ত হব। আল্লাহ তাআলা সকলকে দিনের উপর চলার তৌফিক দান করুন, আমিন। দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন।
মাশাআল্লাহ। আপনাদের হয়তো মনে হচ্ছে বাচ্চাটা কিছুটা হালকা বলে গেল, কিন্তু এই যে মঞ্চটা, এটা দেখতে কাঠের তৈরি। এই মঞ্চের ওপরে যে কার্পেট বিছানো আছে মনে হচ্ছে একটা ছেঁড়া ফাটা কার্পেট, কিন্তু আপনাদের মধ্যে কোনো ব্যক্তিকে যদি আমি এখানে ডাকি, বলি চাচা এখানে আসুন আর সূরা ফাতিহাটা শোনান, হাত পা কাঁপতে শুরু করে দেবে। বাস্তব কথা বলছি। দেখতে একটা স্টেজ, দেখতে একটা কাঠের মঞ্চ, কিন্তু এই মঞ্চের কি পাওয়ার, এই মঞ্চের কি আতঙ্কিত অবস্থা, এখানে আসলে তবে বুঝতে পারবেন। এই কচি কাচারা যারা দিন বোঝে না, দুনিয়াও বোঝে না, যাদের বয়সই এখন খেলাধুলা করার, এই ছ বছর সাত বছর আট বছরের বাচ্চা, এদের দিন দুনিয়ার কোনো ফিকির নেই, কিন্তু আলহামদুলিল্লাহ দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের ছত্র ছায়ায় এসে এই কচি কাচারা আমাদের সম্মুখে আল্লাহ আল্লাহ রসুলের কথা, দিনের কথা আমাদের কাছে পেশ পেশ করছে। সত্যি এটা আমাদের জন্য অবাক করার বিষয়। আপনারা সকলে সম্মিলিতভাবে বলুন আলহামদুলিল্লাহ। এরপর আমি হিফজে সূরার জন্য, কোরআনে কারীম থেকে তিলাওয়াত করার জন্য চাঁদনি খাতুনকে স্টেজে ডেকে নেব। চাঁদনি খাতুন স্টেজে চলে এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন।
جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. صدق الله العظيم.
মাশাআল্লাহ। এরপর মোকালেমার জন্য মোকালেমার টিম আব্দুল আজিজ, সাহিল ঘোড়ামি, এদের দুজনকে আমি স্টেজে ডেকে নেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি রে সাহিল ভাই, কোথায় চললি?
মসজিদে আজান হয়েছে, আমি নামাজ পড়তে যাচ্ছি।
আরে ভাই দাঁড়াও দাঁড়াও, অত তাড়া কিসের? নামাজের সময় কি শেষ হয়ে গেছে?
আরে ভাই না না, আল্লাহ তাআলা বলেছে, আল্লাহ তাআলা আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন।
আচ্ছা সাহিল ভাই, তোমরা নামাজ পড়ে কি পাও?
ছি ছি ছি, এমন কথা বলতে তোমার শরম করে না? তুমি মানুষ না অন্য কোনো প্রাণী?
আমি আবার কি বলে ফেললাম যে তুমি যা ছিছি করছো?
তুমি কি জানো না এক ওয়াক্ত নামাজ কাজা করলে তার সাজা কি?
না তা তো আসলে জানি না।
তাহলে শোনো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ওয়াক্ত নামাজ কাজা করলে দু লক্ষ অষ্টআশি বছর জাহান্নামে থাকতে হবে।
তোমার অত কথার কথা, সবাই যদি জান্নাতে যায় জাহান্নামে যাবে কে?
তোমার দেখি জাহান্নামে যাবার বিরাট শখ, জাহান্নামের আগুন তুমি কি জানো?
না তা আসলে জানি না।
তাহলে শোনো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়েও সত্তর গুণ বেশি হবে।
যখন হবে তখন দেখা যাবে।
তাহলে তুমি এক কাজ করো, ইটভাটার আগুনে পাঁচ মিনিট পা দিয়ে রাখো দেখি।
না, তা তো পারবো না, তুমি আমাকে বোঝাতে এসো না তো।
আসলে তোমাকে শয়তানে তোমাকে মাকড়সা জালের মতো ধুয়ে ফেলেছেন, তোমাকে দিনের পথে ফেরানো খুবই কঠিন।
এত বোকা না তো আমি, নামাজ পড়ি আর না পড়ি তুমি আমার কবরের হিসাব দেবে কি?
না, তা আসলে দেব না, তুমি এক মুসলিম ভাই, তোমাকে বলার অধিকার ছিল তাই বলেছি। তুমি নামাজ পড়ো আর না পড়ো সেটা তোমার ব্যাপার।
আচ্ছা সাহিল ভাই, তুমি যা বলছো সব কি সত্যি?
হ্যাঁ, আমি অবশ্যই ঠিক বলছি। একজন বেঈমান ব্যক্তি ও একজন ইমানদার ব্যক্তির মধ্যে পার্থক্য হলো নামাজ।
কি তুমি কি আবল তাল বললে, আমার মাথায় কিছু ঢুকলো না।
আসলে তা ঢুকবে না, তুমি রোজ বাজারে যাবে, বাজারে গিয়ে ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকবে, তাহলে তোমার মাথায় ঢুকবে কি করে?
এখন আবার কি একদম একদম বললে, আমার মাথায় কিছু ঢুকলো না।
অবশ্যই বেঈমান হয়ে গেছো, আমাদের প্রিয় নবী হাদিস শরীফ তো সেটাই প্রমাণ করে।
ঠিক আছে, আমি কাল থেকে তোমার সঙ্গে মক্তবে নামাজ পড়তে যাবো ইনশাল্লাহ।
আর কাল কাল করো না তো, কাল যদি কোনো কাজে আটকে যাও তাহলে তোমার নামাজ পড়াটাই হবে না।
ঠিক আছে, আমি আজ থেকে তোমার সঙ্গে মক্তবে নামাজ পড়তে যাবো।
তুমি তো নামাজ পড়তে যাবে, তাহলে বলো, তাহলে সূরা ফাতিহাটা বলো, বলো দেখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওয়ালাদ-দালিন, আমিন।
ও অজিত ভাই, এ কেমন সূরা ফাতিহা, এরকম তো কখনো শুনিনি।
কেন, আমি কি ভুল বলেছি?
হ্যাঁ, তুমি অবশ্যই ভুল বলেছো। তুমি যদি সঠিক বলতে চাও, কেরাত সূরা ঠিক বলতে ঠিক বলতে চাও তাহলে তোমাকে আসাবে সুফা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে আসতে হবে।
ঠিক আছে, আমি কাল থেকে তোমার সঙ্গে মক্তবে যাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে একটি কথা বলি, সালাম দেওয়া সুন্নাত, কিন্তু সালামের উত্তর দেওয়া ওয়াজিব। সালাম না দিলে গুনাহগার হবে না, কিন্তু কেউ যদি সালামের উত্তর না দেয় সে গুনাহগার হবে। এই কচি কাচারা যখন মাইকে সশব্দে আমাদেরকে উচ্চ স্বরে সালাম দিচ্ছে, উচ্চ স্বরে এদের উত্তর দেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নূর আলম মল্লিক বক্তব্য মক্তবের
এরপর বক্তৃতার জন্য আমি নূর আলম মল্লিককে স্টেজে ডেকে নেব।
নূর আলম মল্লিক।
নূর আলম মল্লিককে আমি স্টেজে ডেকে নেব। নূর আলম মল্লিক, তুমি স্টেজে চলে এসো।
ঠিক আছে?
হাত এমন করে হাত এমন করে
হ্যাঁ হ্যাঁ, হাত হাত সোজা করে, হাত সোজা হাত সোজা করে মাঝে মধ্যে হাত নাড়বে। হ্যাঁ ঠিক, ঠিক আছে।
ঠিক আছে।
সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মক্তব সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি মক্তব বলছি। আপনারা সবাই আমাকে দেখে চিন্তিত এবং অবাক হবেন, তার কারণ আমার আসল পরিচয় এখন পর্যন্ত আপনারা জানতে পারেননি। আপনারা আমার আসল পরিচয় জানতে পারলে আশ্চর্য হয়ে যাবেন, হয়তো কারো কান্না আসতে পারে। আমি হলাম ওই বদনসিব যাকে আপনারা মক্তব নামে জানেন, এবং মক্তব যেটা কিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে মুনাওয়ারা শুরু করেছিলেন, ওই মক্তবের ছাত্র হাজির হাফেজ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু করাতেন, ইমাম উবাই ইবনে বগুয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই মক্তব যার আলিম এবং তারবিয়তের দ্বারা কঠিন থেকে কঠিন অন্তর নরম হয়েছে, ওই মক্তবের মাধ্যমে মানুষ হেদায়েত প্রাপ্ত পেয়েছে, অসৎ চরিত্র থেকে উত্তম চরিত্র শিখেছে, জীবনের উত্তম পথ খুঁজে পেয়েছে। প্রিয় শ্রোতা মণ্ডলী, কিন্তু আমি আজ হতাশ, আমার চোখ থেকে অবিরাম অশ্রু বয়ে যাচ্ছে, আমার শ্বাসনালী বন্ধ হয়ে যাচ্ছে, আমার অভিযোগ শোনার কারোর সময় নেই। যাকে হাত ছানি দিয়ে রাখি সে মুখ ফিরিয়ে চলে যায়। এটাই কি আমার অন্যায় যে আমি মক্তব বিগত দিনে যেখান থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহভাবে পবিত্র কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়া হতো, মাসাইল আলোচনা করা হতো, কিন্তু আজ আমার অন্তরে ময়লা ছেয়ে গেছে, আমার কোলে আলো জ্বালাবার মতো কেউ নেই। কে জ্বালাবে আলো? কে জ্বালাবে ইসলামের প্রদীপ? আজকে মায়েরা বাচ্চাদেরকে আমার থেকে ছিনিয়ে নিয়েছে, আমার থেকে দূরে সরিয়ে দিয়েছে, আমার থেকে বিচ্ছেদ করে দিয়েছে। দেবতা দূরের কথা, দিনকে শেষ করার এবং ঈমান শেষ করার চক্রান্ত সেখানে হচ্ছে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা চিন্তা করে দেখুন, আপনারা আপনাদের বাচ্চাদের উপর অত্যাচার করছেন না তো? নিজের হাতে কলিজার টুকরা নয়নের পুঁতি বাচ্চাদেরকে জাহান্নামে দিয়ে ঢেলে দিচ্ছেন না তো? ইসলাম ধর্মের মাতা পিতাদের যেন দিন শেখা অপরিহার্য। তাই আমি আপনাদের সবাইকে আবেদন জানাচ্ছি, আপনারা আপনাদের অমূল্য রতন ভবিষ্যতের আলোকে আমার করে দিন, তাদের জীবনকে আমি ধন্য করে দেবো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও তার আদর্শ শেখাবো, আখিরাতের রাস্তা সহজ করে দেবো, জান্নাতের পথে পথিক করে দেবো। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি সেই চুরুকি মক্তব, আমার দুঃখ অন্তরকে একটু ঠান্ডা করে দিন, আপনার কলিজার টুকরাকে আমার কোলে দিন, তাদের জীবনকে আমি ধন্য করে দেবো, তাদেরকে আমি সত্য দিশা দেখাবো এবং আপনাকে কিয়ামতের দিন নূরের মুকুট এবং জান্নাতের রাস্তা দেখাবো মা। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, কাকে কাকে ভালো লেগেছে হাত তুলবেন। সকলে দোয়া করুন আল্লাহ তাআলা এই কচি কাচাদেরকে দুনিয়া ও আখিরাতে পরিপূর্ণ কামিয়াবি দান করুক, বলুন আমিন। এরপর আমি কোরআন থেকে তিলাওয়াত করার জন্য সাদিয়াকে স্টেজে ডেকে নেব। সাদিয়া স্টেজে চলে এসো।
পিছনে পিছনে পিছনে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। কুতিলা আসহাবুল উখদুদ আন-নার যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত লাহুম জান্নাতুন তাজরি। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। এরপর মোকালেমার গ্রুপ হানিফা,
রুকসা, চাঁদনি আর রুকসা রাখুন।
চাঁদনি ও রুকসা, তোমরা স্টেজে চলে এসো। চাঁদনি ও রুকসা, তোমরা দুজনে স্টেজে চলে এসো।
এটা গন্ডগোল হচ্ছে। তোমার সাথে সালাম দাও, সরে এসো, সরে এসো, চলো আমার সাথে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসহাবে সুফা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের পক্ষ থেকে সকল শ্রোতা মণ্ডলীকে জানাই আমাদের শুভেচ্ছা ও সালাম।
আমার নাম রুকসা খাতুন ও আমার সহপাঠীর নাম চাঁদনি খাতুন। এবার তাহলে শুরু করছি আমাদের মোকালাম।
বোন, তুমি এত সেজে গুজে ভ্যানিটি ব্যাগ নিয়ে হন কন করে কোথায় যাচ্ছ শুনি?
আমি সমিতিতে যাচ্ছি, আজকে সমিতিতে মিটিং আছে।
আরে আস্তাগফিরুল্লাহ, তুমি মুসলমানের মেয়ে হয়ে সমিতি করো, ওখানে কত পরপুরুষ থাকে, তোমার লজ্জা করে না?
কে বলেছে পরপুরুষেরা থাকে? ওসব আমাদের স্যার।
হলেও তোমার স্যার সে তো একজন পরপুরুষ। আচ্ছা বোন, তোমার লোকটা আমার লোকটা যদি সমিতি করে কেমন হয়?
কি পাগলামির মতো বকছো? আসলে আমাদের স্যার পুরুষদের নেয় না, কেবলমাত্র মহিলারাই সমিতি করতে পারবে।
আচ্ছা বোন, তোমাদের তুমি কি হেড?
না না, ফজার মা।
কেন তুমি এত শিক্ষিতা, তুমি হেড হলে না? ফজার মা মূর্খ হয়ে কি করে হেড হলো?
আসলে ফজার মা দেখতে শুনতে ভালো তো, তাই স্যার বলেছে ফজার মা হেড।
আমরা বোন, আমরা হাদিসে আমরা হাদিসে পড়েছি সমিতি থেকে টাকা নেওয়া দেওয়া হারাম, এই দেওয়ানের মধ্যে কেউ সাহায্য করে সেটাও হারাম।
কি বললে বোন, সমিতিতে টাকা নেওয়া হারাম?
অবশ্যই হাদিসে পড়েছি লা ইয়াদখুলুল জান্নাতা, যে ব্যক্তি শরীরে সুদ ও লোন জাতীয় হারাম মাংস তৈরি হয় সেই সেই শরীর জাহান্নামের হকদার।
না, আমাদের একটা দোকান ছিল, সেটা বন্ধ হয়েছে। আমাদের একটি বাড়ি, আমাদের মাঠে একটি জমিও ছিল, সেটাও বন্ধ পড়েছে। আমাদের লোকটা খালি টাকা নেওয়ার পর গরুর মতো খায় আর মোষের মতো ঘুমায়।
মাঠ গেল, দোকান গেল, আসলে হারাম জিনিসে উন্নতি হয় না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তির শরীরে যে ব্যক্তির গুণ হারাম সেই শরীর তার জন্য খুলবে না জান্নাতের দরজা।
কি বললে বোন, সমিতির টাকা নেওয়া? আসলে আমাদের কি আশ্চর্য, এই জন্য দিন দিন সংসারের উন্নতি কমে যাচ্ছে। তা তাহলে আমাদের দুনিয়া গেল, আখেরাত গেল। আজ থেকে আমি এই বই ছুঁড়ে ফেলে দিচ্ছি। আজ থেকে আমি আর সমিতি করবো না। আজ থেকে তওবা করছি, আমি আর সমিতি করবো না।
তুমি ওয়াদা করে আল্লাহ তোমাকে মাফ করে নেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।